মাজার, কবর, রওজার মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্যটা কোথায় সে বিষয়টিই জানবো আজকের ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। মাজার, কবর, রওজার মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু শব্দ আর ভক্তি শ্রদ্ধার মধ্যেই পার্থক্য।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
কবর আরবি শব্দ। কবর বাবে নাসর ইয়ানসুরুর মাসদার, এক বচনে কবর, বহু বচনে কবুর বা কবায়ের। বাংলাতে এর একক অর্থ হবে গর্ত, গাতা বা গোর।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
আরবি ভাষার একটি শব্দ বাংলা ভাষার বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, সেজন্য এখানে কবর অর্থ সমাধি অথবা মানুষের মৃতদেহ যেখানে দাহ করা হয় বা দাফন করা হয়, পুঁতে রাখা হয়।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা জ্ঞান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ।
আমরা যেহেতু সাধারণত সমাধি শব্দটা ব্যবহার করি না, সচরাচর কবরই ব্যবহার করি, সেহেতু আমাদের কাছে কবর শব্দটাই কেমন যেন বাংলা মনে হয়। বাংলাতে আরও বেশ কিছু আরবি শব্দ রয়েছে যা আমরা সচরাচর বাংলা ভাষাতেই রূপক বা উরফি অর্থে ব্যবহার করি। মাজার ও রওজা এই দুইটা শব্দই আরবি শব্দ, আবার এই দুইটা শব্দই আমরা বাংলা ভাষাতে উরফি অর্থে ব্যবহার করছি।
ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা জ্ঞান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ, ছড়িয়ে দিবে তথ্য ভান্ডার সত্য আলোর দ্বীপ, ধ্যানের আলো প্রসারিত হবে সবার সৃষ্টি।
মাজার আজ-জিয়ারাতু বাবে নাসর ইয়ানসুরুর মাসদার, ইসমে জরব বাহাসের ওয়াহেদের সিগা। বাংলাতে এর অর্থ হচ্ছে মিলনায়তন, সমাবেশ বা সাক্ষাতের স্থান। মাজার শব্দটা আমরা ব্যবহার করি বাংলাদেশ, ভারত, পাকিস্তানের যে সমস্ত কথিত পীর রয়েছে তাদের সমাধি বা কবরকে বোঝানোর জন্য। তবে সব পীরের কবরকেই মাজার বলা হয় না। বিশেষ করে যে সমস্ত জায়গার পীর মারা যাওয়ার পর কেউ খেলাফত পায়নি বা তার হয়ে কেউ কাজ করছে না, এমন পীরদের কবরকেই মাজার বলা হচ্ছে।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
কারণ তারা যখন জীবিত ছিল তাদের কাছে হাজার হাজার মানুষের সমাবেশ হতো, তখন মাজার শব্দটি ঠিক ছিল।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, তুলে ধরে ম্যানমার টিম ম্যানেজার যারা স্থাপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, তুলে ধরে ম্যানমার টিম ম্যানেজার যারা স্থাপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, বার্তার মাঝে জ্ঞান ছড়াবে দিয়ে তথ্য আলো, দূর করিবে অসত্য সব মিথ্যে বাণী কারো।
যেহেতু মাজার শব্দের অর্থ হচ্ছে সমাবেশ বা মিলনায়তন বা সাক্ষাতের একটি স্থান। তারা মৃত্যুবরণ করার পর মানুষদেরকে দিক নির্দেশনা দেওয়ার মতো যোগ্য আর কোনো লোক নেই, তাই তার কবরকেই পূজা করে, মান্য করে, ভক্তি শ্রদ্ধা করে, আর এই কবরটাকেই মাজার হিসেবে তারা গ্রহণ করে নিয়েছে। ল্যাংটা বাবার মাজার, কেল্লা শাহর মাজার, শাহ আলীর মাজার, বাংলাদেশে আরো অনেক বাবার মাজার রয়েছে। আর যে সমস্ত জায়গার পীর এখন পর্যন্ত বিদ্যমান অথবা তার মৃত্যুর পর ওনার হয়ে অন্য কেউ কাজ করছে, এমন পীরদের কবরকে কিন্তু কেউ মাজার বলছে না। যদিও দরবার শরীফ বলছে, এটা কোনো সমস্যা হওয়ার কথা না। সারসিনা দরবার শরীফ, ফুরফুরা দরবার শরীফ, জৈনপুর দরবার শরীফ। রওজা এক বচনে রওজাতুন, বহুবচনে রিয়াজুন।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান।
বাংলাতে এর একক অর্থ হচ্ছে বাগান। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আপনি কবর আর মাজারের সাথে কেন রওজাটাকে সামিল করলেন? আমার উত্তর হচ্ছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তানের কোনো কথিত পীর মারা গেলে তাদেরকে কবর দেওয়া হয়, আবার তাদের কবরটাকে মাজারও বলা হয়।
ম্যানমাইট নতুন আলো, দিগন্ত এক নাম, ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা জ্ঞান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ।
শুধু কবরটা দিলেই তো হচ্ছিল, কিন্তু তার কবরের উপরে চার কোণা চারটি মিনার, মাঝে বড় একটি গম্বুজ রেখে স্থাপনা নির্মাণ করা হয়। তারা আবার ওই স্থাপনাটাকে রওজা বলে। দেখেন, এখানে যে টিন সেটটি দেখা যাচ্ছে, এটা কোনো পীর সাহেবের মাজারের একটি সমাবেশ কেন্দ্র। এখানে অনেক ভক্তরা এসে সমাবেশ করে, তার মানে এটা মাজার হওয়ার কথা ছিল মাজারের অর্থানুসারে।
ম্যানমাইট নতুন আলোর তথ্য ভরা জ্ঞান, আনন্দ আর উল্লাসেতে ভরিয়ে দিবে প্রাণ, ছড়িয়ে দিবে তত্ত্ব ভান্ডার সত্য আলোর দ্বীপ, ধ্যানের আলো প্রসারিত হবে সবার চিত্তে, ম্যানমাইট নতুন আলো দিগন্ত এক নাম, গাইবে এবার জগৎ ভূমি স্থাপনার শান, ম্যানমাইট নতুন আলো দিগন্ত এক নাম, তুলে ধরে ম্যানমার টিম ম্যানেজার যারা স্থাপনার বার্তা দিবে নির্মাণ ব্যক্তি কারা, তুলে ধরে ম্যানমার।
যেহেতু মাজার শব্দের অর্থ হচ্ছে সমাবেশ বা সাক্ষাতের জায়গা, কিন্তু এটাকে তারা মাজার ধরে না। মাজার ধরে লাল কাপড় দিয়ে ঢাকা এই কবরটাকে। আবার কবরটার উপরে দেখেন চার কোনা চারটি বড় মিনার, মাঝে বড় একটি গম্বুজ রেখে স্থাপনা নির্মাণ করা হয়েছে। এটাকে আবার তারা বলে রওজা। যদি রসুলের হাদিস অনুসারে রওজা বলতে হয় তাহলে এই কবরটাকেই তো রওজা বলতে পারে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নেককার কোনো বান্দার কবরটাই হয়ে যাবে রওজা বা জান্নাতের বাগান, কিন্তু তারা এটাকে রওজা বলে না, এটাকে বলে মাজার আর স্থাপনাটাকে বলে রওজা। তার মানে এখন পুরো বিষয়টা দাঁড়াচ্ছে তারা পীর সাহেবের কবরকে কবর বলতে রাজি না, কবরকে বলবে মাজার, আর মাজারের উপরে কোনো স্থাপনা নির্মাণ করে ওই স্থাপনাটাকে বলবে রওজা। আলোচনা বা সাক্ষাতের জন্য আলাদা কোনো জায়গা নির্ধারণ করা রয়েছে। এখন আপনাদের বুঝতে আর বেশি বাকি নেই যে কেন আমি আলাদা আলাদা তিনটি বিষয়কে একসাথে ব্যাখ্যা করেছি।